আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের স্কুল ও কলেজ পরিবর্তনের বাধা দেওয়া যাবে না, এমন একটি ঘোষণা দিয়েছে মাওশি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আটই জুলাই দু হাজার চব্বিশে বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা শিক্ষাবার্তায় প্রকাশিত হয়েছে। বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান পরিবর্তন অথবা উচ্চ পদে যেতে বাধা সৃষ্টি করা যাবে না। গত মে মাসে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাওশি অনুষ্ঠিত এমপিওভুক্ত কমিটির সভায় এ সিদ্ধান্ত করা হয়। সভাপতি সভায় সভাপতিত্ব করেন মাউশির মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। সোমবার গণমাধ্যম বিষয়টি সত্যতা নিশ্চিত করেছে মাউশির সহকারী পরিচালক মাধ্যমিক দুই S M Ziaul Haque Haider Henry. তিনি বলেন, অনেক সময় গভর্নিং বডি বা ব্যবস্থাপনা কমিটি প্রযোজ্য ক্ষেত্রে কোনো কোনো শিক্ষক কর্মচারীর প্রতিষ্ঠান পরিবর্তন বা উচ্চ পদে যাওয়ার আবেদন অনুমোদন না করে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। এ সমস্যা যেন ভবিষ্যতে না হয় সেজন্য এমপিও কমিটির সভায় বিষয়টি সবাইকে অবহিত করার সিদ্ধান্ত হয়েছে। সভা সূত্রে বলা হয়েছে, শিক্ষক কর্মচারীর ইন্ডেক্স ডিলিট করার ক্ষেত্রে আবেদনের সময় প্রাসঙ্গিক তথ্য উপাত্ত বিস্তারিত লিখে আবেদন জমা দিতে হবে বলেও সিদ্ধান্ত হয়েছে। বর্তমানে এমপিও স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে উনত্রিশ হাজার একশো চৌষট্টিটি, এর মধ্যে স্কুলে বিশ হাজার চারশো সাঁইত্রিশটি, বাকিগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসায়। এসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারী আছেন সাড়ে পাঁচ লাখের মতো। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।